এখানে আমি নিয়ে নিয়েছি পটলের শুকলা, তারপরে হচ্ছে আলু, একটা পটল, তারপরে রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচানো নিয়ে তার মধ্যে আমি কিছুটা পানি দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। তারপর পানিটা দিয়া মানে যখন বলক চলে আসছে তারও 5-10 মিনিট পরে আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো যাই হোক, অনেকের কাছে শুনেছি যে পটলের শোকলার নাকি ভর্তা খাওয়া যায়, তো কখনো ট্রাই করি নাই। আমি for the first time try করতেছি। তবে হ্যাঁ, রেসিপি আবার কারো থেকে নেই নাই, মানে নিজের যেরকম মনে হয়েছে না ঠিক ওরকম আর কি ট্রাই করছি। তো যাই হোক, ঢেকে দেওয়ার পরে এরকম পর্যায়ে যখন একটু মানে পানিটা টেনে গেছে, তখন আমি প্রপারলি পানি টেনে গেছে যখন, তখন আমি দিয়ে দিলাম কিছুটা তেল। তেল দিয়ে আবার সুন্দর করে ভাজা ভাজা করে নিব। এ পর্যায়ে আমি খানিকক্ষণ নেড়ে চেড়ে সুন্দর করে মানে ভাজা ভাজা করে নিয়েছি চোকলাগুলো। তারপর যখন ভাজা ভাজা করা শেষ হয়ে গেছে তখন আমি কি করছি, প্যান থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিছি। মানে ঠান্ডা করার পরে হচ্ছে আমি এটা মানে পাটায় বাটবো না, কারণ তেল দেওয়া তো পিচ্ছিল পিচ্ছিল ব্যাপারটা অনেক কষ্টও হবে আর একটু কেমন জানি, তো তাই ভাবলাম এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে ব্লেন্ডারে দিলাম, দিয়ে এইখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করলাম। মরিচের গুঁড়া বলতে শুকনো মরিচ ভেজে রেখে ওইটা গুঁড়ো করে রেখেছিলাম, ওইটাই এখানে অ্যাড করে দিলাম 2 চামচের মতো বা পরিমাণ মতো, যাই হোক। দিতে যেয়ে আবার সাইডে একটু পড়ে গেছে, পরে জিনিসটা ব্লেন্ড করে নিয়ে ফিনিশিংয়ের জন্য উপর থেকে দিয়ে দিছি একটু সরিষার তেল। ভর্তাটা কিন্তু আসলেই অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।